মুখ্যমন্ত্রীর জবাবি ভাষণ এবং তা বয়কট করে বিজেপির বাইরে ধর্নায় বসা ঘিরে মঙ্গলবার বিধানসভা উত্তপ্ত হয়ে উঠবে তা কিছুটা প্রত্যাশিত ছিল। হলেও তাই। বিধানসভা কক্ষে মুখ্যমন্ত্রীর ভাষণের প্রতিটি শব্দ যেন অগ্নিবাণ, যা ধেয়ে গেল বাইরে ধর্নায় বসে থাকা বিজেপির বিধায়কদের দিকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে সংখ্যালঘু তোষণের ঘন ঘন অভিযোগ তোলেন শুভেন্দু অধিকারীরা। মুসলমানের সরকার বলে কটাক্ষ করা হয়েছে বিরোধীদের তরফে। খোদ মুখ্যমন্ত্রীর সঙ্গে সন্ত্রাসবাদী যোগের অভিযোগ তুলতেও পিছপা হননি তারা। মঙ্গলবারের ভাষণে সেই সব জবাব দিলেন মুখ্যমন্ত্রী। রাজ্যপালের ভাষণের ওপর জবাবি ভাষণ দিতে গিয়ে তিনি বললেন, আমি নাকি হিন্দু ধর্মকে তাচ্ছিল্য করি আর মুসলিম লীগ করি, আমায় এসব শুনতে হবে এখন। জম্মু কাশ্মীরের জঙ্গিদের সঙ্গে সম্পর্ক, আমি নাকি হিন্দু ধর্মকে তাচ্ছিল্য করি আর মুসলিম লীগ করি, এই বয়সে এসে শুনতে হচ্ছে, এর চেয়ে তো মৃত্যু ভালো। এরপর চ্যালেঞ্জের সুরে তিনি বললেন, আপনি যদি প্রমাণ করতে পারেন তবে আমি মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে চলে যাব, আর এই কথা প্রধানমন্ত্রীকে আমি চিঠি দিয়ে জানাবো। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে নানা সময়ে সন্ত্রাসবাদী সন্দেহে গ্রেপ্তার হয়েছেন অনেকে। তাদের সঙ্গে এবিটি কিংবা আইএস যোগের প্রাথমিক প্রমাণও মিলেছে। সেসব ঘটনা তুলে ধরে বারবার বিরোধীরা অভিযোগ তুলেছেন রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী নাকি তাদের আশ্রয় দিয়েছেন, আর সেখানেই উঠেছে সন্ত্রাসবাদী যোগের অভিযোগ। এবার সেই অপপ্রচার নিয়ে একেবারে ফুঁসে উঠলেন মুখ্যমন্ত্রী। তার কথায়, আমায় মুসলিম লীগ বলছেন, আপনারা তো নির্বাচনের সময় সাহায্য নেন মুসলিম লীগেরই। বেলুন ফাঁস করব, বাজে কথা বললে জনগণ থোতামুখ ভোতা করে দেবে। মুখ্যমন্ত্রীর আরো সংযোজন, ওরা যে আমায় গালি দিয়ে যাচ্ছে, অপেক্ষা করুন প্রত্যুত্তরের জন্য। মুখ্যমন্ত্রীর জবাবি ভাষণ এবং তা বয়কট করে বিজেপির বাইরে ধর্নায় বসা ঘিরে মঙ্গলবার বিধানসভা উত্তপ্ত হয়ে উঠবে তা কিছুটা প্রত্যাশিত ছিল। হলেও তাই। বিধানসভা কক্ষে মুখ্যমন্ত্রীর ভাষণের প্রতিটি শব্দ যেন অগ্নিবাণ, যা ধেয়ে গেল বাইরে ধর্নায় বসে থাকা বিজেপির বিধায়কদের দিকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে সংখ্যালঘু তোষণের ঘন ঘন অভিযোগ তোলেন শুভেন্দু অধিকারীরা। মুসলমানের সরকার বলে কটাক্ষ করা হয়েছে বিরোধীদের তরফে। খোদ মুখ্যমন্ত্রীর সঙ্গে সন্ত্রাসবাদী যোগের অভিযোগ তুলতেও পিছপা হননি তারা। মঙ্গলবারের ভাষণে সেই সব জবাব দিলেন মুখ্যমন্ত্রী। রাজ্যপালের ভাষণের ওপর জবাবি ভাষণ দিতে গিয়ে তিনি বললেন, আমি নাকি হিন্দু ধর্মকে তাচ্ছিল্য করি আর মুসলিম লীগ করি, আমায় এসব শুনতে হবে এখন। জম্মু কাশ্মীরের জঙ্গিদের সঙ্গে সম্পর্ক, আমি নাকি হিন্দু ধর্মকে তাচ্ছিল্য করি আর মুসলিম লীগ করি, এই বয়সে এসে শুনতে হচ্ছে, এর চেয়ে তো মৃত্যু ভালো। এরপর চ্যালেঞ্জের সুরে তিনি বললেন, আপনি যদি প্রমাণ করতে পারেন তবে আমি মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে চলে যাব, আর এই কথা প্রধানমন্ত্রীকে আমি চিঠি দিয়ে জানাবো।
রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে নানা সময়ে সন্ত্রাসবাদী সন্দেহে গ্রেপ্তার হয়েছেন অনেকে। তাদের সঙ্গে এবিটি কিংবা আইএস যোগের প্রাথমিক প্রমাণও মিলেছে। সেসব ঘটনা তুলে ধরে বারবার বিরোধীরা অভিযোগ তুলেছেন, রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী নাকি তাদের আশ্রয় দিয়েছেন। আর সেখানেই উঠেছে সন্ত্রাসবাদী যোগের অভিযোগ। এবার সেই অপপ্রচার নিয়ে একেবারে ফুঁসে উঠলেন মুখ্যমন্ত্রী। তার কথায়, আমায় মুসলিম লীগ বলছেন, আপনারা তো নির্বাচনের সময় সাহায্য নেন মুসলিম লীগেরই। বেলুন ফাঁস করব, বাজে কথা বললে জনগণ থোতামুখ ভোতা করে দেবে। মুখ্যমন্ত্রীর আরো সংযোজন, ওরা যে আমায় গালি দিয়ে যাচ্ছে, অপেক্ষা করুন প্রত্যুত্তরের জন্য।